বুখারী পঞ্চম খণ্ড 28 পৃষ্ঠা, আধুনিক প্রকাশন থেকে প্রকাশিত 128 পৃষ্ঠা। বলছেন যে ব্যক্তি বায়াত না হয়ে মৃত্যুবরণ করছে সেই ব্যক্তির মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, কাফেরের মৃত্যু। কারণ যে বায়াত হয় না সে তো নবীর দিনই আসে নাই। হ্যাঁ, তোমাদের এই সাকার দোজখে কে নিক্ষেপ করছে? সেদিন তারা বলবে কালুলাম নাকুমিলাল মুসাল্লিন, বলবে আমরা মুসল্লি আসিলাম না। আর মুসল্লির সংজ্ঞাটা আমি জানি দাইমি নামাজের মধ্যে আছে। কাজে দাইমি নামাজ যারা আদায় করতে পারে না বলা এই সাকার দোজখে ঢুকবে। যখন ভিতরের অবস্থানটা ঠিক থাকে না, বাহিরের কাঠামোটা ঠিক আছে, অনুষ্ঠানটা ঠিক আছে, কিন্তু ভিতরের হাকিকতটা ঠিক নাই, এটাকে বলে লোক দেখানো নামাজ। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। নামাজের মধ্যে দাঁড়াইয়া এই ওয়াদা করার পরে নামাজের মধ্যে থেকে মন যার যার দিকে গেছে প্রত্যেকে আল্লাহ শুনবে এবং তুমি মুশরিক হয়ে গেছো। বোঝা যায়? কাজে যখন ভিতরের অবস্থানটা ঠিক থাকে না, বাহিরের কাঠামোটা ঠিক আছে, অনুষ্ঠানটা ঠিক আছে, কিন্তু ভিতরের হাকিকতটা ঠিক নাই, এটাকে বলে লোক দেখানো নামাজ। তাই বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই মুসল্লিগুলো যাব ওয়াইল দুজকে। আল্লাহ জিমান সালাতিহিম সাহুন, এরা নামাজ সম্পর্কে উদাসীন, গাফেল, এরা নামাজ বুঝে না। তাহলে এটা কেমন নামাজ? আল্লাহ যেন হুম ইউরাউন, এটা হলো মানুষকে দেখানোর জন্য, লোক দেখানো নামাজ। লোক দেখানো নামাজ যে দেশ দেখা হবে ওয়াইল দুজকে। কাজে ভিতরের নামাজ যার ঠিক নেই, বাহিরের নামাজ তার বাতিল। এটা শিক্ষা নিতে হবে। এর জন্যই সমস্ত মসজিদের মধ্যে যারা নামাজ পড়াইতেছে পড়তেছে সবার নামাজ বাতিল। এর জন্য বাতিল যে তারা নামাজের বাতিলের নামাজের ভেদ বুঝে না। বাতিলের নামাজ ঠিক না থাকলে তো জাহিরি নামাজ হবে না, বাতিনি অজু ঠিক না থাকলে তো আফাও দিয়া লাভ হইতো না। পায়খানা বুড়া ডিব্বার মধ্যে যদি আতর গোলাপ দা ধুয়েছে তাতে কি পাক হয়ে যাবে? হ্যাঁ, তো রাসূল তো বলছে যে যার অন্তর্জগৎটা ময়লা সে অপবিত্র, যার অন্তর্জগৎটা শুদ্ধ সে পবিত্র। বললো না? তাহলে যার ভিতর শুদ্ধ নাই, যার ভিতর শুদ্ধ হওয়ার কোনো শিক্ষা সাধনা নাই, তার নামাজটা বাতিল। এর জন্য মসজিদের বা মৌলবীদের পিছনে নামাজ পড়ে বা মৌলবীদের নামাজ হয় না, কারণ এরা শুধু লোক দেখানো নামাজ পড়তেছে। আর বাকিটা বলবো না, কারণ এরা তো নামাজের ব্যবসা করে, নামাজের ব্যবসা করে। যদি নামাজ এরা বুঝতো তাহলে মুসল্লিকে নামাজ বুঝাইতে পারতো। আরেকটা বিষয় হলো, রাসূল বলেন, কোরআনের আয়াত বাদই দিলাম, বাইরেতে বলি, বুখারী পঞ্চম খণ্ড 28 পৃষ্ঠা, আধুনিক প্রকাশন থেকে প্রকাশিত 128 পৃষ্ঠা। বলছেন যে ব্যক্তি বায়াত না হয়ে মৃত্যুবরণ করছে সেই ব্যক্তির মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, কাফেরের মৃত্যু। কারণ যে বায়াত হয় না সে তো নবীর দিনই আসে নাই। প্রমাণ সূরা ইউসুফ, ইউনুস 100 নম্বর আয়াত। আর এই আয়াতটা যদি সূরা ফাত্তার 10 নম্বর আয়াতে মিলায় তাহলে বুঝতে হবে ইমানদারটা কে।
এর জন্য ওয়াক্ত নামাজ আর যে দাইমি নামাজ এক সূত্রে গাথা, কিন্তু এক সূত্রে গাথা, কিন্তু এই নামাজ থেকে বের হইয়া ওই দাইমি নামাজ আমার চলে যেতে হবে। সদা সর্বক্ষণ সালাতের ভিতরে থাকার জন্য খোদার সুরত লক্ষ্য করে সে সালাতের ভিতরে কায়েম থাকবে, এটা দাইমি নামাজ, এটা আফজাল, উত্তম, শ্রেষ্ঠ, ভালো। কিন্তু এখন যদি এগুলি যে বলো, এখানে মিডিয়ায় যে বলে, এগুলি বলতে গেলে তো ঝামেলা, এ সমস্ত বেড়ার দল তো পেশাতে ফিরে জায়গা, তখন তো শুরু করে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, হ্যাঁ তো নাউজুবিল্লাহ তো শুরু আউজুবিল্লাহ নাউজুবিল্লাহ উস্টালার থেকে এগিয়ে পড়ে। কথা বুঝো না, ব্যাদ বিষয় বুঝো না, খালি নাউজুবিল্লাহ আর আউজুবিল্লাহ। কথাটা বুঝো, কথা বলো, যদি বুঝে আসো তাহলে আমার সাথে বসো। তোমরা এই ওয়াক্ত নামাজ আর এই দাইমি নামাজের মধ্যে কতটুকু প্রভেদ, কতটুকু অভেদ জানতে পারবো। কাজেই এই সাধকদের মধ্যে দুইটা দল আছে, কেউ দাইমি নামাজে চলে গেছেন, খোদার রূপে ফানা হইয়া বইয়া রয়েছেন, এরা জাহিরি নামাজের, এদের মধ্যে একদল আসে, আরেক দল আসে না। বহু অলি আল্লাহ আছে জাহিরি নামাজ বেশি বেশি করে পড়ছে, তা সত্য, সত্য কথা। কেন? এরা একটা পর্দা দিছে, এটা আমি বলবো না কি জিনিস, কথা বলছো, এটা যারা পীরের মুরিদ তারাই জানতে পারে, এটা মোল্লা মৌলবি মগজে ঢুকতো না, কাজে আজের বকবক করে লাভ নাই। আর একটা হলো তারা কেউ এই নামাজে অনেকে আসেই নাই, সবসময় দাইমি নামাজের মধ্যে ফানা হয়ে গেছে। তাদের মধ্যে আবার দুইটা গ্রুপ আছে, একটা মজ্জুব আর একটা হলো সাদেকিন। কথা বলছেন, সাদেকিনের মধ্যে দুইটা গ্রুপ, মানে একদল জাহিরি নামাজ অবশ্যই রাখছে, আর দল জাহিরি নামাজ রাখে নাই। তারা দাইমি নামাজের মধ্যে কেমন, ওরা হলো আসল নামাজি। যারা দাইমি সালাতে আছেন তারা হলো আসল সালাতে, আসল মুসল্লি। আর আমার জানা মতে এই দাইমি সালাতের আদায়কারী গণকে কোরআন একমাত্র মুসল্লি বলছে। আমার জানা মতে আমি জানি এতটুকু যে একমাত্র মুসল্লি তারাই যারা দাইমি নামাজের মধ্যে আসে, অন্য কোনো নামাজের মধ্যে দাইমি নামাজের সঙ্গে আমি দেখি নাই। বলবো না নাই, কেউ যদি জানে আমার জানা দিলে চলে, আমি যাই না নিব, গোড়ামি করার কোনো অর্থ হয় না, ঠিক আছে? কাজে দাইমি নামাজের ভিতরে যারা আছে তারা একমাত্র মুসল্লি। কথা বলছো? আয়াতটা মনে নাই, কি জানি, কালো লাম নাকু মিনাল মুসাল্লিন একটা আয়াত আছে, মানে এটা আয়াত আগের কথাটা মনে নাই, কি কামার সাকার একটা কথা আছে না?
না না, এটা তো আছে, এর আগেরটা, এটা তো আমিও জানি। মানে সেদিন জান্নাতীরা জাহান্নামের দিকে দেখে বলবে, তোমরা এই সাকার দুজকে কেন আসছো? তখন দুজকেরা মা সালাকা কুমফি সাকার, মা সালাকা কুমফি সাকার মনে করতো, হ্যাঁ তোমাদের এই সাকার দুজকে কে নিক্ষেপ করছে? সেদিন তারা বলবে কালুলাম নাকুমিলাল মুসাল্লিন, বলবে আমরা মুসল্লি আসিলাম না। আর মুসল্লির সংজ্ঞাটা আমি জানি দাইমি নামাজের মধ্যে আছে। কাজে দাইমি নামাজ যারা আদায় করতে পারে না, বলা এই সাকার দোজকে ঢুকবে। সাকার দোজক হলে এটা দুইরও রাখবে না, সাইরও দিবে না, এমন একটা দোজক। কথা বলছো? কাজী এই দাইমি সালাতির একমাত্র জান্নাতি, এরাই পরকালের মানুষ, এরাই খোদার দিদার প্রাপ্ত মানুষ। ওই সালাত সম্পর্কে রাসূল বলছেন জুলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজ আমার চোখের পুতুলে, নামাজটা দেখে আমি শান্তি পাই। নামাজটা দেখা যায়, নামাজটাই মেরাজ। পাঁচ নূরে নামাজের গঠন, পাঁচটা নূরে নামাজের গঠন, যাকে বলে ফার্সি ভাষায় পাঞ্জে গানা। পাঞ্জে গানা, পাঁচ নূরে সালাতের সুরত গঠন। পাঞ্জ অর্থ পাঁচ, এখানে অর্থ আত্মীয়, পাঁচজন আত্মীয় পাঞ্জে গানা। পাক পাঞ্জাতন মিল্লা খোদার সুরত প্রকাশ করছে, ওইটাই নামাজের সুরত। কাজী যারা দাইবি নামাজে চলে গেছে, এরা খোদার দিদারের ভিতরে চলে গেছে, বোঝা যায় না? তাই ওয়াক্ত সালাত এটি ইহকালের সালাত, আর দাইবি সালাত পরকালের সালাত। মৌলবীরা কয় পরকালে আল্লাহকে দেখা যাবে, আমরাও বলি পরকালে আল্লাহকে দেখা যাবে। কি গো? এরা বলে পরকালে আল্লাহ দেখা পাবে, আমরা বলি পরকালে আল্লাহ দেখা পাবে। মোল্লাদের পরকাল হলো অনির্দিষ্ট, অনুমান কল্পনা, কোথায় আছে জানে না। আমাদের পরকাল হলো ইহকাল আর পরকাল একসাথে আছে, ইহকাল সারলি পরকাল আসে বর্তমান। কাজে পরকালে আল্লাহকে দেখা যাবে, যে দিব্য দৃষ্টির অধিকারী সে পরকালে চলে গেছে, বুঝো নাই? কাজী পরকালে আল্লাহকে দেখার কথা সত্য, ওরা পরকাল বুঝে না। হেরা বলছে ময়রা ফেতনি হইয়া হেয়ার পরে কবে জানি উঠবো, হ্যাঁ এই সমস্ত যত আরব্য উপন্যাসের কাহিনী এগুলি তুলে ধরে। এরা কালামের বাস্তবতা সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, বুঝলো না? ওই মাটির কবর থেকে 40 কদম গেলে জিন্দা করবে, ওই কবরের মধ্যে হারে ঢুকে থাকার কাম যায় কয়েকগুলো। আমরা 40 কদম যাবো, দেখবি এটা জিন্দা হয়, আনতে তোরে থুয়ে দেবে। কথা সত্য, 40 কদম গেলে মুদ্রার জিন্দা হবে, কথা সত্য। এগুলি না, কদম বলতে পাও না, এটা রূপক। কথা বলছে 40-এর ভেদ আছে, সমগ্র সৃষ্টি 40-এর ভেদ। মাওলা আলীর তালিমও 40-এর, রহস্যময় জিনিস। তাই সালাত সালাত, ওয়াক্ত সালাত থেকে আমাদেরকে দাইমি সালাতে চলে যেতে। আমি আগেই বলছি, এই সালাতটা যাওয়ার পরে এক একজনের অলিদের এক একটা হাল সৃষ্টি হয়ে গেছে। কেউ আছে এই সালাদটা খুব বেশি বেশি জাহিরি ওয়াক্তীয় সালাদটা বেশি বেশি, মেজাজি সালাদটা বেশি বেশি আদায় করে গেছে, এটার কারণ আছে। আবার কেউ আছে দাইমে সালাতে ঢুকছে আর বের হয়ে আসে না, সবসময় এটার মধ্যে আছে। সমাজে এদেরকে বেনামাজি বলে। আসল নামাজ যারা আদায় করতেছে এই মূর্খের দলের হ্যাঁ করে বেনামাজি। চিন্তা করছেন কই যাবে? এজিদের দলে ঘরে ঘরে এজিদ ঢুকে গেছে, এজিদের মতবাদ ঢুকে গেছে। ওয়াক্ত নামাজটা ছাড়া কোনো নামাজ নাই, এটা তারা বলে এজিদের দল, এজিদ থাকো দুলাভাই। আমি বলি ওয়াক্ত নামাজ অস্বীকার না, আমি বলি ওয়াক্ত নামাজ থেকে আমরা টাইমে নামাজে চলে যাব। ওইখানে গেলে তো কয়টা হাল হয় আমি বলছি, একদল পর্দাবৃত্ত হইয়া বেশি বেশি করে জাহিরি সালাত আদায় করছে, এই মূর্খেরা তাদেরকে প্রশংসা করে। ওয়াক্ত সালাতে সমাজ খুশি, আর দাইমি সালাতে আল্লাহ খুশি। বলছে কি, দাইমি সালাতে আল্লাহ খুশি, কারণ ওয়াক্ত নামাজের মধ্যে 1 নম্বরে 2 নম্বরে 6 নম্বরই করা যায়, কিন্তু দাইমি নামাজের মধ্যে 2 নম্বরই করার কোনো সিস্টেম নাই, সালাতি হইত না। জাহিরি নামাজের মধ্যে 2 নম্বরে 6 নম্বরই করা যায়, ভিতর বাহিরে গরমিল থাকতে পারে থাকি, কিন্তু দাইমি নামাজের মধ্যে ওটা করার সিস্টেম নাই। কারণ দাইমি নামাজটা তো ভিতরের নামাজ, এটা খোদার রূপের সাথে জড়িত, এটা 2 নম্বরই করার কোনো সিস্টেম নাই। আমি আমার সাথে 2 নম্বরই করতে পারবো? পারবা কেউ নিজের সাথে নিজে 2 নম্বরই করা? হ্যাঁ পারবা? খেয়াল করে দেখো, ওয়াক্ত নামাজে 2 নম্বরে 6 নম্বরে থাকতে পারে, মন এইখানে সেইখানে নানা কিছু যাইতে পারে, বুঝছো না? দিল্লির জামে মসজিদে নিজামুদ্দিন আউলিয়ার এক ভক্ত জোহরের নামাজ চিন্তা করলো, নামাজটা পড়ল, ভিতরিকা দাঁড়াইলো ইমামের পিছনে, নামাজ শেষ হলো, নিজামুদ্দিন আউলিয়ার ভক্ত খালি করে, মানে একটা মানুষ দৌড়ে এলে যেরকম এরকম, তো সব গেছে গা, ইমাম সব বলেছে, তো ওনার জিজ্ঞেস করে এম করেন কে? কয় মৌলভী সাহেব আপনার পিছনে নামাজ পড়িয়া আমি দৌড়াইতে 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 আমি শেষ। মৌলভী কয় ফকির গন্ডা করে, আমি আপনার সামনে নামাজ পড়েছি, আমি দৌড় পারছি?
কয় আমি চাইছিলাম এটার জন্য, বলে আপনি নামাজই পড়তেছেন না, নাই আছে আহান নামাজ দিয়ে সকল দেশে দূর পারতেছেন। হ্যাঁ মৌলভী সাহেব, আপনি নামাজে খারিয়েছেন না, খারিয়া নিয়তের পরে আপনি দিল্লির বাজারও যান নাই, ওখান থেকে বাজার করছেন না, বাজার করে ঘরে যান নাই, ওইখান থেকে মসজিদে, এইখান থেকে পাকিস্তানে পাক পাঠানো যান নাই, ওইখান থেকে বর্ষা শহরে যান নাই, বর্ষা শহর থেকে মসজিদে আবার ঘরে গেছেন না। মৌলবী কয় আমি তো মনে মনে ওই জায়গাতে গেছি। হ্যাঁ, এখন হাতের হুজুর কি করতে কই না, তাহলে আমার ইমামতি থাকতো না। কে শেষে কাজা নামাজ পড়ে। তাই কই ওয়াক্ত নামাজের মধ্যে 2 নম্বরে 6 নম্বরে থাকতে পারে, এইটার থেকে কি করে বাঁচা যায় এটা গুরুর কাছে শিক্ষা নিয়ে লো, ওইটা পীরের কাছে শিক্ষা করে লো। এলমে এলাহি যাদের মধ্যে আছে, আধ্যাত্মিক জগতের জ্ঞান বিশ্লেষণ যাদের মধ্যে, কোরআনের মহকামা যার যাদের কাছে বুঝালো কি করে ওইটার থেকে বাঁচা যায়, বুঝলো না? আর না হইলে নামাজটা হয়ে যাবে লোক দেখানো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক জায়গায় গিয়ে সাহাবীরা বসে রয়েছে, বললো তোমরা কি নিয়ে আলোচনা করো? হুজুর আমরা দজ্জালের ভয়ে অস্থির হয়ে গেলাম। রাসূল বলে দজ্জালের চেয়েও ভয়ঙ্কর কি আমি বলবো না? হুজুর বলেন, ওই যে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। নামাজ ভালো, নামাজ বুঝালো, জাহিরি দাও আর বাতিনি দাও, নামাজ ভালো বুঝালো, বুঝা আদায় করো। আর এইটাই আমি বললাম তিনটা জগৎ কিন্তু এটার থেকে হয়। একটা হলো একদল আছে, একদল ওলি আল্লাহদের আছেন, তারা জাহির নামাজটা খুব বেশি বেশি আদায় করছেন, এটা আছে। আরেক দল আছে জাহিরি নামাজের কাছেও যায় নাই, ঠিক আছে, এরাও পীর মুর্শিদ। আরেক দল আছে মজ্জু, এরা এটার আশেপাশে না থাকে, কাপড় শূন্য উলঙ্গ অবস্থায়, এরা সমাজের ভিতরে বাস করে না, ওটা একটা দল, ঠিক আছে। এরকম বহু আছে। বোয়ালি কলন্দর জনি পানিতে দাঁড়াইছিল, নামাজটা উসুল কোন সময়, ইশাক স্বামী সৃষ্টি ঈদের নামাজ পড়তেন না, জিয়াউল বান্ডার ঈদের নামাজ পড়তেন না। আর বহু অলি আছে এই জাহিরি নামাজে যান নাই, দাইমি নামাজে ঢুকে গেছে, আসল নামাজে ঢুকে গেছে, ফরহামেশা নামাজে ঢুকে গেছে, দাইমিতে কায়েম হয়ে আছেন, ওটা দাইমি নামাজ। এই নামাজ যারা বুঝে না, এটা তো কোরআনের কথা, এরা কোরআনও মানে না, কোরআনও বুঝে না, এগুলি খালি কইব নাউজুবিল্লাহ, খালি নাউজুবিল্লাহ। ওই আউজুবিল্লাহ চাইছে, নাউজুবিল্লাহ মানে গোষ্ঠটা খাইছে। অথচ এদের মগজে ধরে না যে বিষয়টা আসলে জানি, বিষয়টা কেমনে জানবো? ওরা তো আল্লাহর প্রতি ইমানই আনেন নাই। আল্লাহর প্রতি ইমান আনতে তো আল্লাহর অনুমতি লাগবে। সূরা ইউনূস 100 নম্বর আয়াত, আল্লাহর অনুমতি লাগবে।
এবং এই বিষয়টা যে বুঝেন আল্লাহ তারা শাস্তি দিবেন। সূরা ইউনূস 100 নম্বর আয়াত। আর নবুয়তে নবী রাসূলদের কাছে যারা বায়াত হয়েছে আল্লাহ বলছে এটা আমারই কাছে বায়াত হয়েছে। আর বেলায়েতে ওলি মুর্শিদের হাতে যারা বায়াত হয়েছে আল্লাহ বলছেন ওটা আমার হাতে বায়াত হয়েছে। এটা হলো ঈমান। যারা আল্লাহর প্রতি ঈমান আনছে তারা সে দাইমি নামাজ বুঝবে। আর এটা তো রেডিমেড ইমিটেশন মুসল্লি, নামাজের ব্যবসা চালাইছে মোল্লারা। এগুলো একটা নামাজ বুঝো না, এগুলো নামাজের মধ্যে পাপ সৃষ্টি হইতেছে, মানুষকে ওয়াইল দুজকে নেওয়ার জন্য এরা ডাকাডাকি করতেছে। নামাজের ব্যবসায়ী যখন করো, ইমামতি যখন করো, ইচ্ছা করে যদি সমাজ কিছু দেয় সেটা সম্মানী হাদিয়া। কিন্তু তুমি যখন চুক্তিবদ্ধ হইছো, তুমি নামাজের ব্যবসা করছো, তুমি নামাজের চাকরি করতেছো, চাকরের পিছিয়ে আবার নামাজ পড়বো কি? হ্যাঁ নিজেই নামাজ বুঝে না, হ্যাঁ নিজেই নামাজ বুঝে নাই। বুঝাই দাও কোন নামাজটা লোক দেখানো, কোরআন আয়াতটা দিয়ে দিছো না, বুঝাও কিভাবে? তুমিও বুঝো না, মুসল্লিও বুঝে না। হ্যাঁ ফোলা হোক ইয়াটা, বাপ হোক ইয়াটা, ভালো হয়েছে না? মৌলবিও বুঝে না ইমামতি করে, মুসল্লিও বুঝে না। পিছে কইতেছে মুসল্লি কইতেছে একটাই তুল বেহাজাল ইমাম, আর ইমাম সাহেব বলে একটাই তুল বেজাল। হ্যাঁ বেমুরিদান, আর ইমানই নাই, বুঝো নাই? গলাবাজি সাফাবাজি করতে চাও, আগে বসো, বৈশা জানো, ভিতর বাহির বুঝো, তারপরে তোমার সালাত সুন্দর হবে, শিখতে হবে। এই জন্য নবী জ্ঞান অর্জন করার জন্য কিন্তু ফরজ করে দিয়েছেন, কোরআন হাদিসে দিয়েছে না? জ্ঞান অর্জন করার এমন তাগিদ দিয়েছে যে তুমি যখন জ্ঞান অর্জন করার জন্য কোথাও রওনা দিছো, ওইখান থেকে আইসা বাড়িতে জুতা খোলার আগে তো আল্লাহ তোমার সমস্ত পাপ মাফ করে দিবে। এই তো আছে। একটা ঘটনা আছে মেশকাতের ভিতরে, একটা কথাটা ওইখানে সংক্ষিপ্ত, অন্য জায়গায় বিস্তারিত আছে। সেটা হলো এক লোক 99টা খুন করছে, হয়ে গেছে এক লোকের কাছে, চিন্তা করছে মাওলানা মানুষ, গিয়া কইতেছে হুজুর আমি তো 99টা খুন করছি, আল্লাহ আমার মাফ করবো? নাউজুবিল্লাহ, ইয়া তুলি খুন করে লেছেন, এত মানুষ মেরে লেছেন, আল্লাহ জানে এইটা মনে হয় আল্লাহ মাফ করতো না। তা আল্লাহ যখন মাফ করতো না তো তোমার রেখে লাভ এইটার সাজ করে লেছেন। এবার গেছে আরেক জায়গায়, গেছে পরে জিজ্ঞাসা করলো হুজুর আমি অনেক তওবা তিল্লা করতে চাই, আল্লাহ কি আমার মাফ করবো? আমি তো এরম এরম খুন করছি। তওবা করলে আল্লাহ মাফ করতে পারে। তো আমি না ওই গ্রামের মধ্যে গিয়ে একজন বুজুর্গান লোক আছে ওইখানে যাও, ওনার কাছে গিয়ে তওবা তিল্লা করো, তওবা করলে আল্লাহ মাফ করতে পারে। আল্লাহ রহমান রহিম। বাড়িতে নেমে আইলের মধ্যে ফাড়া দিয়ে খারেছে, এর মধ্যে সে দেখা গেছে। জিজ্ঞাসা করলো আপনি কে? আমি কি মালাকুল মউত, তোমার জান কবজ করতে। আমার একটু তওবা করতে, আমি ওই গ্রামে যেতেছি। কয় না তোমার ওই পিছনে পাওয়াটা আলগালে তোমার জান কবজ দিয়ে দিব।
যখন এই কথা কইছে, হ্যাঁ করতে গিয়ে ধাক্কা দিয়ে দিছে, লাভ লাভ দিয়ে মাটি পড়ার সাথে সাথে শেষ। আযাবের ফেরেশতারা এসে 100টা খুন করছে, হ্যাঁ জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। এমনি মুহূর্তে জান্নাতি ফেরেশতারা ধরছে, না হ্যাঁ জান্নাতে যাইব, হ্যাঁ কয় না জাহান্নামে যাইব। হ্যাঁ এক 99টা খুন করছে, কয় জান্নাতে, এরা কয় তো অনুতপ্ত হয়েছে, তবা করতে রওনা দিছে, আল্লাহ তারা সময় দেয় না, হ্যাঁ করবো কি? এই ধাক্কা ধাক্কি লাগছে। দুই ফেরেশতাই আল্লাহর কাছে গেছে, গিয়া কয় আল্লাহ ও তো জাহান্নামি, হ্যাঁ কয় না আল্লাহ এত জান্নাতি, হ্যাঁ তো তবার জন্য রওনা হয়েছে, অনুতপ্ত হয়েছে। আল্লাহ কয় তোমরা থামো। ওই লোকটা যেখান থেকে রওনা দিছে এক জায়গায় দাঁড়াইছে না, ওইখান থেকে লাভ দিয়ে এক জায়গায় পড়ছে না, ওইখান থেকে না মাইপা ধর, এটা যদি এইবারে ওলার কাছে হয় তো জাহান্নামি, আর এইবারে ওলার কাছে যদি হয় তো জান্নাতি। তো এইবারের বাড়ি তো বহুদূর, হ্যাঁ তো লাভ দেওয়ার কয়াত গেছে, বুঝো নাই? বাস ফেরেশতারা কইছে এতে সুযোগ, মাফামাফি শুরু করছে। আমি লইছি, বুঝ না, আমাকে মনের মতো একটা লইছি, হ্যাঁ হ্যাঁ তো রশিদা মাফে, মানে যেন দাঁড়াইছে আনতেনে মাপতেছে, মাপতে মাপতে খালি রশি যাই ওই, খালি রশি যাই ওই, যাইতে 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 ওই যে বেটার কাছে তবা করবো ওই বুরজুঙ্গার ব্যক্তির বাড়ির সীমানায় গিয়া পড়ছে। মানে আজাবের ফেরেশতারা এটা কি হইল, এটা কেমন হইল? হ্যাঁ এখন আজাবের ফেরেশতারা ব্যাপারটা বুঝলাম না, জান্নাতের ফেরেশতারা গার জান্নাত তুলে দেবে। হ্যাঁ এখন আল্লাহ কইতেছে দেখো এরা এখান থেকে যে মাপটা ওইখানে নিল, কে নিল? আল্লাহ নিছে, কারণ সে তো অনুতপ্ত হয়ে গেছে, সে আল্লাহ রহমান রহিম নামের ফয়েজ বরকতে বিশ্বাস করছে, তাই আল্লাহ এই রশি নিতে নিতে এইবারের বাড়ির সীমানা নিয়ে হার জান্নাতি করে দিছে। কাজী এলেম অর্জন করো, জাহিরি এলেম না, জাহিরি এলেম হলো আমাদের ইহকালে কাজ লাগবে, এটা ওয়াশ টোয়াশ করে এটা এটা করে খাইতে পারবো, চলতে পারবো, কিন্তু বাতিনি এলেমটা হলো আখেরাতের, ইহকালের এই জাহিরি এলেমটা হলো ইহকালের, এইটা যে বুঝে না হেরা আলেম না জালেম বলবো। কথাটা বুঝছো? একটা আলমুল লেসানি, একটা আলমুল কালবি, একটা সফিনা, একটা সিনা। কথা বুঝছো? একটা সফিনা, একটা সিনা। এই এলেমের ভেদ না বুঝলে, দুই এলেমের ভেদ না বুঝলে তার কোনোদিন আলেমগিরি চলবে না। এক আলোচনার মধ্যে দেখে এক মৌলবী কি কইতাছে, রাসূল কইছেন আলেমরা হইল, আলেমরা কি নবীদের আলেমের ওয়ারিশ। হারামজাদা ফটকা। তখন কি আলেম মাদ্রাসা আছিল? তখন কি মাদ্রাসা আছিল? তখন কি কেউ এই মাদ্রাসার যে শিক্ষা তবকাতগুলো আছে, ধীরে ধীরে যে ক্লাসগুলো আছে, ক্লাস বাই ক্লাস, তখন কি ছিল? নবীর সময় ছিল? কোন আলেমের কথা নবী কইছে বান্দারা তুই বুঝলি না। দেখ গাউসে পাক বরফির আব্দুল কাদের তার সিরুল আসরার কিতাবের ভূমিকার মধ্যে লিখে দিয়েছেন, কি বলছেন? যে ব্যক্তি হাজার হাজার কিতাব পাঠ করছে কিন্তু এলমে মারফত যার মধ্যে না, সে আলেম না। আল্লাহ বুঝো কোন আলেমটা আলেমের ওয়ারিস? এই নবীর আলেম কি মাদ্রাসা না হেরা গুহা?
এ তোমার মাদ্রাসার মধ্যে হেরা গুহার শিক্ষা নাই কেন? হেরা গুহার নবী যা করছে, তোমরা খালি সকল জায়গাতে সুন্নত সুন্নত করো, হ্যাঁ, বিজাতির বাইত খাও না, মহাদেবের মিষ্টি হলে মজা লাগে, এগুলি সুন্নত করতে থাকো। তো হেরা গুহার মধ্যে নবী যে ধ্যান করছিল, এই শিক্ষাটা তোমাদের মাদ্রাসা নাই কেন? ওই শিক্ষাটা গেল কই? যে শিক্ষা এলমে এলাহি লাভ করবে সেই শিক্ষাটা এখনো আছে। মাওলা আলীর বেলায়েতের যারা মধ্যে লক্ষ লক্ষ আল্লাহর উলিরা সে হেরা গুহার শিক্ষায় সাধনায় আল্লাহর উলিত্বের দরজা লাভ করতেছে। আর তোমরা মাদ্রাসার মধ্যে থেকে মানুষের ফেস লাগানোর যত ভেজাল আছে, হ্যাঁ, আদাত বেদাত দশ হাত ইত্যাদি করতে থাকো। আগে তৌহিদি এলেম লাভ করো। কিতাবে তৌহিদ এলেম দিবে না, যার চোখ নাই, ওই যে বলছিলাম যা চোখ কই দেখে না, হ্যাঁ দেশে সাইলার ডাল বাঁচতে, হ্যাঁ কি বাঁচবো গোড়ার ডিম, কথা বুঝো না। আগে এলমে এলাহি জগতে মুর্শিদের কাছে ঢুকো, দুইকে যাইয়া মুর্শিদের কাছে থেকে চক্ষুটা লইয়া তুমি কোরআনের মধ্যে দৃষ্টি দিয়া দেখো, সব পরিষ্কার বোঝা যায়। হ্যাঁ, তুই চোখ নাই হয়ে গেছে সাইল ডাল বাঁচতে। কিতাব এলমে এলাহির মধ্যে মুর্শিদের হাতে হাত না দিয়া যে ব্যক্তি কিতাব পড়ছে, ইতিহাসে প্রমাণ, ওই কিতাব বাদ করিয়া দিয়ে সে আবার মুর্শিদের কাছে যাইতে হয়েছে।
ঠিক।
মুর্শিদের কাছে শিক্ষা না নিয়ে যে কোরআন পড়ছে, এটার অর্থ হলো গোড়ার আগে গাড়ি দিচ্ছে, এরাই ফেসটা লাগা। তুমি আগে চোখ খুলালো, একজন মুর্শিদের কাছে যে চোখ খুলো, চোখ খুললে তারপরে দেখো তোমার শাস্ত্রের রহস্যময় অবস্থাগুলি তখন তোমার চোখে ভাসবে, তোমার দিলের আয়নার মধ্যে পরিষ্কার বাইসে উঠবে। কথা বলছো? তুমি মাদ্রাসার এলেম আগে শিখাই দিয়া তুমি তো হাজার মতবাদে ডুবাই দিতেছ, হাজার মতবাদে মতভেদের মধ্যে তুমি ঢুকাই দিছ, আর তৌহিদি জ্ঞান তো হইতেছে না। তুমি মুর্শিদের কাছে যাই আগে তৌহিদি আলেম অর্জন করো, বহু কিছু বাইগা তোমার এক দরজা হাজির করে দিব। মতভেদ থেকে উঠাই দিয়া তোমাকে সত্য একটা সত্য পথের মধ্যে ঢুকাই দিবে। সেদিন দেখবে তোমার মধ্যে জাত ভেদ বলতে কিছু থাকতেছে না। সবাই আমরা পৃথিবীর মধ্যে মানুষই, মানুষের রহস্য যদি বোঝা যায় তাহলে সে বোঝা যায় তৌহিদি আলেম কোন জায়গায়। শাস্ত্র ফল যার যার মধ্যে ব্যাখ্যা করতেছে, যার যার মধ্যে ফতুয়া দিতেছে, দিতে দিতে ওই যে কইলাম 73 ফেরকা প্রসব করছে। এটা কি অজ্ঞানীরা করছে না মাদ্রাসার জ্ঞানীরা করছে? মাদ্রাসার বিদ্যাওয়ালারাই করছে। যাক, এ পর্যন্তই। এগুলি বলার, এটা বললে আজকে রাত্র শেষ হবে না, এটার বহু কিছু আছে। তো সংক্ষিপ্ত এতটুকু বলা হইলো। দেখো কথা আছে, জ্ঞানীর ইশারা ব্যাক করেন কোনি, ব্যাক করলে কই নিল আর জ্ঞানের ইশারা, জ্ঞানে বুঝে আমি কি আলোচনা করছি। আর এজিদের দলেরা বুঝবে না এগুলি, ওহাবি কর্মীরা বুঝবে না এগুলি, কারণ হ্যাঁ হলো এজিদের শালা।